শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই আমার এই ভ্লগটা দেখো না কেন, তোমাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। ছেলেকে খাওয়াতে বসে এখন দেখো রীতিমতো ওর সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে খাবার নিয়ে, কারণ ও ঘরের খাবার না বন্ধুরা একদম খেতে চায় না। মানে ওকে ধরো সকালবেলা একটা বিস্কিট দিলাম বা কেক দিলাম, ম্যাগি করে দিলাম, এগুলো খেতেও ভালোবাসে, কিন্তু ঘরের যে আদার্স ডালিয়া খিচুড়ি এগুলো না একদম খেতে চায় না। ও যখন ছোট ছিল তো তখন না ঘরের খাবার বেশ ভালোভাবেই খেত, জানো তো, খুব আনন্দ করে মানে কার্টুন দেখতে দেখতে খেয়ে নিত। কিন্তু যত বড় হচ্ছে ও ঘরের খাবার না আর খেতে চাইছে না। আসলে কি হয় বলো তো, এই যে স্কুল গেলে বন্ধু বান্ধবের সাথে মেশে ওরা এটা সেটা খায় দেখে, তো সেইগুলো দেখেই হয়তো শিখেছে। আগে না এটা করতো না জানো তো, ঘরে যা বানিয়ে দিতাম তাই খেয়ে নিত, কিন্তু এখন খাওয়ানোর সময় ভীষণ ডিস্টার্ব করে, এই খাবো না সেই খাবো না করতেই থাকে। আর এখন দেখো চলে আসলাম ছাদে, আকাশে তো মেঘ ভর্তি, কিন্তু তবুও আমাকে কাপড় চোপড় ছাদে মেলতেই হবে, না হলে তো আর জলগুলো ঝরবে না, তাই না বলো? আর রেগুলারই দেখছো আমাকে কাপড় কাচতেই হয়, যেহেতু বাচ্চা থাকে তো, আর নিজেদেরও জামা কাপড় পরে, তো সেইগুলো তো ধুতেই হয় সকাল সকাল, তাই না বলো? আর খুব সুন্দর বাইরে একটা হাওয়া চলছে জানো তো। চলে আসলাম এবার রান্নাঘরে, দুপুরের রান্নাটা করব। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে ওই সকাল এগারোটার মতো। তো ব্লগটা আজকে না একটু দেরিতেই শুরু করলাম। সকালে সমস্ত কাজকর্ম সেরে ছেলেকে খাওয়াতে যখন বসলাম তো ভাবলাম এবার ব্লগটা স্টার্ট করে দিই। সবসময় তো একই রকম ব্লগ তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগে না, তাই জন্য ভাবলাম না আজকে সকাল থেকে কিছু আর দেখাবো না, মানে একেবারে একটু বেলার দিকে রান্না বান্নাটা করবো, সে তখনই ব্লগটা স্টার্ট করব। আর আলুগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে এখন কি রান্না করছি। হ্যাঁ বন্ধুরা, একটু চিকেন রান্না করছি। তার জন্য মাংসের আলুটাকে আগেই একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো এখন ভাজছি পেঁয়াজ, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। দেখবে আদা রসুনটা যদি একটু ভালো করে ভাজা মানে ভেজে নেওয়া যায় তাহলে তার মাংসের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর এখন দেখো মাংসগুলোও এক এক করে ছেড়ে দিচ্ছি, খুবই অল্প মাংস, কারণ কি বলতো আমার বর না মুরগির মাংস খায় না, কারণ ও ছোট থেকেই শুনেছি যে মুরগির মাংস খায় না, ও তো বলে, তাই জন্য না ওর জন্য আলাদা করে আমাকে রান্না করতে হবে অন্য কিছু। আর আর আমার আর আমার ছেলের জন্য এখানে রয়েছে মুরগির মাংস।
আর মাংসটার মধ্যে আমি সেরকম ঝাল দিলাম না, মাত্র দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর বাটা মশলা দিয়েই কিন্তু মাংসটা রান্না করছি। এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলাও ব্যবহার করলাম না, কারণ যেহেতু ছেলে খাবে তো তো ও সহ্য নাও করতে পারে, যেহেতু ও অনেকটাই ছোট। আর এখন দেখো একটু মুসম্বি লেবুর জুস বানাচ্ছি ছেলেকে দেবো বলে। ছেলে যখন স্কুলে থাকে বন্ধুরা, তো তখন না এই মৌসুম্বি লেবুর জুসটা আমার ওকে দেওয়াই হয় না, কারণ ও স্কুল থেকে বাড়ি আসতে আসতে প্রায় পৌনে একটা, তারপরে স্নান টান করে ভাত টাত খায়, তারপরে ঘুমিয়ে পড়ে, তাই আর দেওয়াই হয় না। আর আজকে যেহেতু রবিবার আর এখন বাজে দুপুর বারোটা, তো ভাবলাম ওকে একটু জুস বানিয়ে দিই রান্না করতে করতে, না হলে তো ওকে খাওয়ানোই হবে না। আর বললামই তো ও একদম ঘরের খাবার খেতে চায় না, মানে যত পারো ওকে বাইরের খাবার দাও তো ও খেয়ে নেবে, কিন্তু ঘরের খাবার একদমই খেতে চায় না। আর এই যে দেখো মাংসটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, আর এর মধ্যে আমি আলুগুলোও ছেড়ে দিয়েছি। আর দেখছো কত সুন্দর একটা কালার এসছে, কাঁচা লঙ্কার তরকারি যে কে বলবে বলো। আর মশলাও এতে কিন্তু বেশি নেই, খুবই কম, দেখেছো তোমরা। আর এখন দেখো একটু জল গরম দিয়ে এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। ব্যাস হয়ে গেল মাংসের তরকারি, খুব সাদা মাটা একটা সিম্পল মাংসের ঝোল। তো চলো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। শুধু কি রান্নাঘরে সময় কাটালে হবে বলো, ঘরের টুকিটাকি কাজগুলোও তো করতে হবে। আর এখন দেখো কোনা খাপচিতে না একটু একটু ঝুল জমেছে, তো সেগুলোই এখন ঝেড়ে নিচ্ছি। কারণ কি বলতো, একটু একটু মানে ঝুল জমলে সেগুলো ঝেড়ে নিলে না দেয়ালের সঙ্গে আর আটকে যায় না, জানো তো। এবার বেশি পরিমাণে ঝুল হয়ে গেলে দেখি না যখনই মানে ঝুল ঝাড়তে যাই দেয়ালের সঙ্গে একটা কেমন মতো আটকে বাজে দেখতে লাগে। তো এখন কি করি বলো তো, সপ্তাহে দু তিনবার যখনই আমি সময় পাই একটু একটু ঝুল পড়লেই না সেগুলো ভালো করে পরিষ্কার করে নিই। ভেবেছিলাম যে আজকের এই ফুল টুলগুলো পর্দা সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কার করব, কিন্তু আজকের আর হলো না বন্ধুরা। তো নেক্সট কোনো দিন আবার করে নেব, কারণ দেখবে একটা ঘরের মধ্যে যত ডেকোরেশন থাকবে গাছপালা লতা পাতা দিয়ে, সেগুলোতে না ঝুল বেশি পরিমাণে পড়ে আর দেখতেও দেখবে বাজে লাগে। অনেক বন্ধুরা খুব সুন্দর সুন্দর ভ্লগে কমেন্ট করো, তো তোমাদের না অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার খুব খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে আর তার রিপ্লাই দিতে। বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা এভাবেই আমার পাশে থেকো আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
আর আমিও যথাসাধ্য চেষ্টা করব তোমাদের পাশে থাকার। আবার চলে আসলাম দেখো রান্নাঘরে। এটাকে দেখে বুঝতে পারছো এটা কি করছি? এটা হচ্ছে লোটে মাছ, যেটাকে নাড়তে নাড়তে আমার একেবারে হাত ব্যথা হয়ে গেছে, কিন্তু এটা তো আমাকে করতেই হবে, কারণ আমার মানে বরের খুবই প্রিয় খাবার এটা। তো এখন স্নান টান সেরে চলে আসলাম ছাদে। এবার ঠাকুরের পুজোর বাসনগুলো সমস্ত মেজে নিচ্ছি, কারণ এবার পুজো টুজো দিয়ে তারপরে দুপুরের লাঞ্চটা সারবো। বেশ অনেকক্ষণ পর কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। এখন কটা বাজে জানো? এখন বাজে ওই দুপুর একটা থেকে একটা পনেরোর মতো। আজকে পুজো দিতে বেশ অনেকটাই বেলা হয়ে গেল, কারণ যেহেতু রবিবার ছিল তো তাই কাচাকুচি ধোয়া মোছা অনেক কিছু সকাল থেকে কাজ করেছি, যেগুলো না ভিডিওর মাধ্যমে আর তোমাদের সাথে শেয়ার করিনি, তো সেই কারণে দেখানোও হয়নি। তো ভাবছো যে কি এমন কাজ করলাম, কিন্তু না বন্ধুরা, সব কিছু তো ভিডিওর মাধ্যমে শেয়ার করিনি, তাই হয়তো তোমরা বুঝতে পারছো না।
চলো ঠাকুরের বাসন ধোয়া কমপ্লিট, এবার যাওয়া যাক ঠাকুর ঘরে। আর এই যে দেখো আমার ঠাকুরের পুজো দেওয়া একেবারে কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার।